পাখা নাই কিছু নাই, কিন্তু একবারে শীতল প্রশান্তিময় বাতাসটা বেরোচ্ছে।
দেখেন সুইংয়ের কাজ করতেছে, এই দেখেন সুইং।
এটা কিন্তু চতুর্পাশে ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিবে, মিস্টের সাথে সাথে কিন্তু বাতাসের ফ্লোটাও বেরোচ্ছে,
আর এই মিক্সটা দরকার আধা ঘন্টা থেকে 12 ঘন্টা টাইম সেট করে রাখতে পারবে, চলবে।
মানে পাখাবিহীন ফ্যান। আরে বাশার ভাই, আজকে কি নিয়ে আসছেন?
আরে ভাই আজব এক ফ্যান নিয়ে আসছি, যেটা বাংলাদেশে প্রথম আসছে।
কোন কি বলেন ভাই, এটা ফ্যান, এটা তো কোনো পাখাই নেই ভাই।
হ্যাঁ, আরে এই যে দেখেন, এটা ফ্যান কিনে দেখেন, এটা পাকা সারাই ফ্যান, এটা আজব এক ফ্যান নিয়ে আসছি 2024-এ।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো পাখা নাই কিছু নাই, কিন্তু একবারে শীতল প্রশান্তিময় বাতাসটা বেরোচ্ছে।
দেখেন এটা আমাকে উড়ে নিচ্ছে, এটা বৈশাখী তুফান
আর এটা দেখা যায় লাইট অফ, বা এটা লাইটিং দেখা যাচ্ছে,
লাইটে, মানে এটা আপনি অ্যাকুরিয়ামে কাজ করবে। হ্যাঁ, অ্যাকুরিয়ামে কাজ করবে, আপনার বাসায় অন্য কোনো লাইট লাগবে না, এটা লাইট দিয়ে যথেষ্ট।
একুরিয়ামের কাজ করবে। জি,
আর এটার মধ্যে আরেকটা সুসংবাদ আছে, ডিজনি মার্কেটিং কোম্পানি এই প্রথম 2024-এ সিলভার ক্রেস্ট ব্র্যান্ডের একটা ওয়াটার, এই যে এসি ফ্যান নিয়ে আসছে, ব্লেডলেস, মানে ব্লেড ছাড়া আপনি চলবে।
লাইটই যথেষ্ট। জি, ব্লেডলেস ফ্যান, মানে ব্লেডলেস ফ্যান মানে পাখাবিহীন ফ্যান।
হ্যাঁ, এবং আপনি 1 ঘন্টা পুরো আপনার শরীরটা শীতল করে ফেলবে, পুরো রুম 1 ঘন্টা শীতল করে ফেলবে।
রুমও কি শীতল করবে ভাই? মানে রুমের যে ন্যাচারাল তাপমাত্রাটা আছে ওটা যদি আপনার হাইতে থাকে ওটাও কিন্তু ডাউন করে নিয়ে আসবে।
জি জি, আজকে ওটা দেখাবো, কারণ আমি দেখাচ্ছি এই যে দেখে পানিটা ওয়াটার লেভেলটা দিচ্ছে, এটা একটা ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কির ভিতরে আপনি এই পানিটা মডিফাই করে আপনাকে ঠান্ডা বাতাস দিবে।
জি জি, মানে এই যে পানিটাকে এটা কিন্তু উপরে একবার উঠাচ্ছে, উঠিয়ে এখানে কিন্তু দেখা যাচ্ছে মিস্ট আকারে বের করতেছে।
হ্যাঁ জি, মিক্স আকারে বের করবে, ওটা দেখাই।
আবার এই পানিটাও কিন্তু আপনারা সৌহার্দ্য বর্ধন, মানে যারা হচ্ছে আপনার ঘরের এক কোনায় রেখে দিবেন, এটা কিন্তু আপনার দেখতে খুবই নাইস লাগবে।
হ্যাঁ,
আর কোনো যদি গেস্ট আসে বাইরের, আপনার কিন্তু রুচির প্রশংসা অবশ্যই করবে।
আর একটা কথা বলে দিচ্ছি, এই ফ্যানে কতগুলো গুণ আছে।
জি,
যেমন প্রথমত আপনি টাচও চালাতে পারবেন, টাচও পারবেন, প্লাস আপনি এটার মধ্যে টাইম সেট করতে পারবেন, 12 ঘন্টা টাইম সেট করে, আধা ঘন্টা থেকে আধা ঘন্টা থেকে 12 ঘন্টা টাইম সেট করে রাখতে পারবেন, যে কোনো টাইমে দিয়ে দিবে, অটো অফ হয়ে যাবে।
এটা কি টাচ সিস্টেম নাকি ভাই? টাইম সেট করতে পারে 12 ঘন্টা। আচ্ছা জি, অটো অফ হয়ে যাবে,
এরপর হচ্ছে আপনি রিমোট দিয়ে আপনি বেডে বসে রিমোট দিয়ে আপনি এটা অফ কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবে, মানে রিমোট সিস্টেম,
হ্যাঁ, রিমোট সিস্টেম, প্লাস এটার মধ্যে আপনি মিক্সের কাজটা করতে পারবেন।
মিস্টার কাজ।
বিস্তারিত আমরা আপনাকে ভিডিওতে বলে দিচ্ছি, আপনি দেখেন। প্লাস এটার মধ্যে আপনার সুইং সিস্টেম আছে, এই যে আপনি দেখেন, যখন আপনি এই যে এখানে আমরা হাত দিয়ে দিচ্ছি, দেখেন সুইং এর কাজ করতেছে, দেখেন
এই যে এখন কিন্তু এটা কিন্তু চতুর্পাশে ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিবে,
সুইং এর কাজ করতেছে, এই দেখেন সুইং এর কাজ করবে। এখন আশেপাশে যারা আছে দুজন তিনজন, ওনারাও এই বাতাসটা ভোগ করবে।
মানে একজন উপভোগ করবে এমন না, কিন্তু এটা কিন্তু চতুর্পাশে যারা আছে সবাই কিন্তু বাতাসের ফ্লোটা পাবে।
আবার আপনি দেখেন, হ্যাঁ, আবার এই যে আমার কিন্তু পাখা নেই, বুঝতে পারছেন ভাইয়া, পাখা নেই, কিন্তু বাতাস হচ্ছে আমার পাঞ্জাবিটা কিরকম হিলতেছে দেখেন, মনে হয় কক্সবাজারের পয়লা বৈশাখী তুফানে বাতাসটা পড়তে পড়ছে এবং পুরো শরীরটা শীতল হয়ে গেছে ভাই।
এই যে পাখা ছাড়া ফ্যান, পাঞ্জাবি টোটালি একবার উড়াই নিয়ে যাচ্ছে বাতাসের মধ্যে, একবারে শীতল।
আমি বলবো যাদের বাসায় এসি নেই, যাদের বাসায় এয়ার কুলার নেই, তাদের বাসায় একটা ওয়াটার ফ্যান দরকার।
আচ্ছা বাশার ভাই, এই যে বাতাসটা বের হচ্ছে, এটা আসলে কোন দিক দিয়ে বের হচ্ছে আমাদের ভিউয়ারদেরকে বলে দেন।
জি হ্যাঁ, এই বাতাসটা বের হচ্ছে যে এখান থেকে শুরু করে পুরোটা, এই সম্পূর্ণ এই জায়গাটা
এই যে আপনারা ফুল যে সারফেসটা দেখতেছেন, এই ফুল সারফেস দিয়ে কিন্তু আপনার বাতাসের ফ্লোটা বের হচ্ছে,
ফুল সার্কিটটা পাচ্ছেন, এই পুরোটার মধ্যে আপনি পাকা দিচ্ছেন। ও ভাই, এবং ঠান্ডা বাতাস দিচ্ছে, একদম শীতল বাতাস।
একবারে শীতল বাতাস, শীতল বাতাস।
আপনি চাইলে প্র্যাকটিক্যাল আমাদের শোরুমে এসে প্র্যাকটিক্যালে করে রেখে দিতে পারবেন।
আমি ভিউয়ার্স সো ভিউয়ার্স, আমি কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিই। এখানে কিন্তু একটা অপশন আছে, যেটা হচ্ছে ডিসইনফেক্ট। ডিসইনফেক্টের অর্থ হচ্ছে যে আপনার বিশুদ্ধকরণ। আপনাদের যে এসির বাতাসটা খান, এটা কিন্তু ক্ষতিকর বাতাস। দেখা যাচ্ছে এই ফ্যানটা, হ্যাঁ
বাইরে বাতাস দূষিত বাতাস থাকে, আপনি সরাসরি আপনি শুদ্ধ করে আবার 100% পিওর বাতাসটা আপনি এখান দিয়ে দিবে, যাতে আপনি তার ফলে আপনার স্বাস্থ্যের কোনো ঝুঁকি নেই, আপনার স্বাস্থ্য কোনো ক্ষতি হবে না।
বাতাসটা দিবে। আচ্ছা,
প্লাস এটার মধ্যে চাইলে আপনি সুইং অফ করে রাখতে পারবেন, সুইং দিয়ে পারবেন। প্লাস এটা হচ্ছে সর্বোচ্চ হাইট হচ্ছে 3 ফিট।
হাইট 3 ফিট।
3 ফিটের মধ্যে রাখতে আপনি একটা বেড সাধারণত 2 ফিট থাকে, 1.5 ফিট থাকে, হ্যাঁ আপনার কোনো রকম টেনশন নেই।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি বলে দেই, আপনারা যদি এটা ঘরের এক কোনায় রেখে রাত্রে মানে টিভি দেখতেছেন বা হচ্ছে ফ্যামিলি নিয়ে গল্প করতেছেন, এটা চালিয়ে দিলেন, মানে জাস্ট ফিল করেন,
আর সেগুলোর মধ্যে দেখেন আমি আরেকটা কথা, একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, কাস্টমারকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা দেখেন একটা জিনিস দেখেন যে এটার পাশাপাশি আপনি শুধু মিক্স ব্যবহার করতে চাচ্ছেন, আপনি করতে পারবেন। হ্যাঁ লাইটটা দেন, এই যে দেখেন আপনি একটা জিনিস দেখেন আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। দেখেন একটু দেখেন একটু মিক্সটা বের হচ্ছে কিনা, দেখেন এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ এখন মিক্সের সাথে সাথে বাতাসও বের হচ্ছে।
মানে এই যে একটু কাছে নিয়ে গিয়ে দেখাই, এটা কিন্তু আপনার ধোঁয়া বেরোচ্ছে, মানে মিস্ট বেরোচ্ছে, মিস্টের সাথে সাথে কিন্তু বাতাসের ফ্লোটাও বেরোচ্ছে।
আর এই মিক্সটা দেওয়ার কারণে আপনি খুব দ্রুত শরীরটা শীতল করবে আপনি, এবং বাচ্চাদের জন্য, মুরব্বীদের বাবা মার জন্য এটা খুবই একটা জরুরি জিনিস।
দ্রুত শরীর শীতল করবে, প্লাস রুমও শীতল করবে। জি
বেডের পাশে রেখে দিবেন, আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন এবং ইজিলি ভাবে আপনি প্রোডাক্টগুলি আপনি নিচ্ছে ইউজ করতে পারবেন।
জি,
100% এটা 100% কপার মোটর এবং 100% 3 ফিট আছে ভাইয়া।
এটার হাইটটা কতটুকু ভাইয়া? 3 ফিট হাইট।
আর এটা আপনি নিতে হলে আমাদের ওয়ারেন্টি পাবেন, প্লাস ডিসকাউন্টে পাবেন, প্লাস আমাদের এই প্রোডাক্টগুলি স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা
দ্রুতভাবে অর্ডার করবেন, কারণ আমাদের স্টক সীমিত।
আচ্ছা, তো এটার যে দামটা দিচ্ছেন ভাই, আজকে কিন্তু এই যে আপনার তীব্র গরম, তীব্র গরম কিন্তু ফ্যানের দাম কিন্তু সবাই বাড়ায় দিচ্ছে।
আর আমরা প্রথমে খুব বেশি, অনেক তীব্র গরমে সব জায়গায় আপনি চকবাজার বলেন, আপনি এখানে বায়তুল মোকাররম বলেন, নবাবপুর বলেন, সব জায়গায় হোলসেল দোকানে দাম বেড়ে দিচ্ছে।
জি আচ্ছা,
আর ডিজনি কোম্পানি কিন্তু একটা ব্র্যান্ড, একটা কোম্পানি ইম্পোর্টার।
জি,
আজকে ডিজনি কোম্পানির পক্ষ থেকে সিলভার ক্রেস্ট ব্র্যান্ডের প্রোডাক্টগুলি যারা নেবে সরাসরি ডিসকাউন্টে পাবে।
কত দিচ্ছেন আজকে প্রাইসটা ভাইয়া?
এটা আমরা আমাদের নিয়ে অনেকে 14, 16 হাজার, 18 হাজার টাকা বিক্রি করতেছে, 20 হাজার টাকা বিক্রি করতেছে, কিন্তু আমরা সেটা নিচ্ছি না।
জি
ব্র্যান্ড প্রচারের জন্য আমাদের চ্যানেল, আমাদের যে কোম্পানিটা ব্র্যান্ড প্রচারের জন্য আমরা ডিসকাউন্টে নিচ্ছি, খুব সীমিত ডিসকাউন্টে। সেটা দাম বলার আগে একটা কথা বলে দিই, এই প্রোডাক্টটা আপনি নেবেন, আজকে নেবেন, কালকে নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা 1 বছরের কোম্পানি থেকে সরাসরি সার্ভিস 1 বছর ওয়ারেন্টি দিব, আর 5 বছর সার্ভিস পাবেন ফ্রি।
warranty, service warranty, free service.
হ্যাঁ, Service free পাবেন 5 বছর, 1 বছর ওয়ারেন্টি পাবেন, পার্টস রিপ্লেসমেন্ট যেটা বলা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো
আর এখান থেকে প্রত্যেকটি প্রোডাক্ট দুটা কালার আছে স্টকে, যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা নিতে পারবেন।
সেটা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা
আমরা দিন সংখ্যা বললাম না, শুধু এটুকু বলবো আমাদের স্টক সীমিত, আগে আসলে আপনি আগে নিতে পারবেন, স্ক্রিন দেওয়া নাম্বার।
আচ্ছা, তো প্রাইসটা কেমন দিচ্ছেন ভাইয়া?
আর এটা আমরা একটা 16-18 হাজার বিক্রি করে থাকি, আমাদের নিয়ে আমরা ডিসকাউন্ট দিব মাত্র মাত্র 11,950 টাকা। হ্যাঁ, 11,950।
11,950 টাকা। সো ভিউয়ার্স, ভাইরা কিন্তু একবারে পাইকারি দামে এই ব্লেডলেস ফ্যানগুলো দিয়ে দিল। যাদেরই প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ফ্যানগুলো খুব দ্রুত কালেক্ট করে ফেলবেন। আর অবশ্যই এরকম
আর আরেকটা কথা বলে দেই, এই প্রোডাক্টগুলি আপনি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে বিকাশে 500 1000 টাকা বুক করবেন, পেমেন্ট করবেন।
করে নিতে পারবেন।
হ্যাঁ, 1000 টাকা বিকাশে পেমেন্ট করলে বাকি টাকা মাল পর পর কুরিয়ার দিয়ে দিবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, এরকমই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। সো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।